অনেকদিন আগের কথা, মিঠাপুর বলে একটা গ্রাম ছিল। সকালবেলায় পাখির ডাক, হাঁস মুরগির শব্দে চারিদিক যেন ভরে যেত।
কাল রাতে দেখেছি গাছের ডালে এক ডাইনি উল্টে ঝুলছিল, চুল নিচে, চোখ লাল।
চলো রিনা, আজ রাতে গিয়ে দেখে আসি।
রাতের বেলায় রিনা ও বিচ্চু বেরিয়ে পড়ে রহস্য বের করতে।
ওটা কি? গাছে মনে হচ্ছে কিছু যেন একটা ঝুলছে।
আমার আমার এখানে আসার কার এত সাহস?
তারা সেখান থেকে চিৎকার করে দৌড়ে পালিয়ে যায়।
আমার বাড়ির জানালায় একটা সবুজ আলো এসেছিল। আমি জানি ও ডাইনি।
ভয় পাওয়ার তো কিছু নেই, আগে জানতে হবে সে কে।
চল মিলে গুহায় যাই। চল চল চল, এবার রহস্য ফাঁস হোক।
সবাই মিলে গুহার সামনে যায়। চম্পা ডাইনি বেরিয়ে আসে, এবড়ো খেবড়ো চুল, লাল চোখ ও হাতে একটা ঝুড়ি।
তুমি রাতে ঘুরে বেড়াও কেন?
আমি রাত্রির জাদু দিয়ে শুকনো গাছ বাঁচাই, শুকনো কুয়োর পানি ফেরাই। জল জল ঘুরুক, প্রাণে আবার ফিরুক।
হায় হায়, জল এলো ম্যাজিক দিয়ে। দেখলেন তো, ও ভালো কাজই করছে।